Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তান অর্পি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল 6:30। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ বাইরে এত কাজ কি বলবো। সবার প্রথমে তো বিছানাটা গুছিয়ে ফেললাম। বিছানা গুছিয়ে এখন যাবো বাইরের দিকে। এত জামা কাপড় বার করেছি, সেগুলো এখন আমার কাচতে হবে। কালকে পরশু মানে 3 দিন ধরে কাচছি, তাও শেষই হচ্ছে না। তো আজকেও কিছু কাচতে বাকি আছে, সেগুলোই কাচবো। আজকে বিশেষ করে আমার জামা কাপড়গুলি বেশি আছে, তো সেগুলোই কাচবো। চলো আমি বাইরের দিকে যাই, তারপর আবার কথা হবে।
আমি সকালবেলা ফ্রেশ হয়ে আগে চলে গেলাম জামা কাপড়গুলো কাচতে, কারণ ট্যাপে জল চলে এসেছে। এরপরে না হলে বেলা হলে কাচলে ট্যাপের জল চলে যাবে, তখন আমার আবার কল চেপে চেপে সব জামা কাপড় ধুতে হবে, তখন না খুব কষ্ট হয়ে যায়। ওই জন্য ভাবলাম সকালবেলা আগে জামা কাপড়গুলো ধুয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে আর ওদিকে জলও থাকবে। ওই কারণেই আগে জামা কাপড়গুলোই কেচে দিলাম। আর এইগুলো শুকিয়ে গেলে না আর কিছু কাচতে বাকি আছে, আর সেগুলো আজকে আর দিচ্ছি না, সেগুলো কালকে ধুয়ে দেবো। আর অল্প কিছুই আছে, বেশিরভাগ আজকেই কাচা হয়ে গেছে। আর 3 দিন ধরে তো কাচছি, কাচা শেষই হচ্ছে না। আর অল্প কিছুই আছে, সেগুলো কালকে ধুয়ে দিলে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো যেগুলো বেশি ছিল সেগুলো আজকেই দিয়েছি। তো এদিকে অনেকটাই রোদ্দুর উঠে গেছে, ওই জন্য আগে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। ভাবলাম যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তারপরে ঘরের যা কাজগুলো আছে সেগুলো পরে করতে পারবো। আর এদিকে জলও চলে যাবে না হলে। আর আমি এদিকে জামা কাপড় মেলছি আর আমার ভাইজির সাথে কথা বলছি। ও ওদিকে আছে, আর আমার ওই পুচকিটা ওর ফোন নিয়ে না Blog বানাচ্ছে। হ্যাঁ, আমি ওর জন্য বলছি দেখ তোর ফোনে ফ্ল্যাশ চালিয়ে <laughs> Blog তৈরি করছে। ও বলছে দেখ তাহলে। ও আমার ফোন নিয়ে সেই 1 ঘন্টা ধরে ভিডিও বানাচ্ছে, কি ভিডিও বানিয়েছে ওই জানে। আর ওর বাবা তো সবসময় ওর হাতে ফোন দেয় না, ওই কারণে দিদির ফোন পেয়েছে। এখন ফোন নিয়ে কি করবে, ওর একটাই কাজ, সেটা হচ্ছে ভিডিও বানানো। যেন 1 ঘন্টা ধরে নাকি ও ফোন নিয়ে কখন নিয়েছে ও নিজেও জানে না, ফোন নিয়েও ভিডিও করে বেড়াচ্ছে ওরকম। এবার কী ভিডিও করেছে সেটাই বলছে, জানি না এখনও কী ভিডিও করেছে সেটা।
ও দেখছে আর হাসছে, ওই কারণে আমাকে বলছে দেখ কত ভিডিও বানিয়ে ফেলেছে 1 ঘন্টা ধরে। এদিকে আমার জামা কাপড়গুলো মেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা আছে, এগুলো মেলে দিয়ে সোজা হাত পা ধুয়ে চলে যাব ঘরে, কারণ ঘরেও অনেক কাজ বাকি, সেইগুলো এখনও কমপ্লিট করতে হবে। আমি ঘরে এসে আগেই শোকেসের কাজগুলো মুছে নিচ্ছি। তো অনেক দিনই মোছা হয়নি, ওই কারণে কেমন যেন কাজগুলোতে দাগ দাগ হয়ে গেছে। তো ভাবলাম আজকে এগুলো মুছেই ফেলি, যেহেতু সব ঘরবাড়ি পরিষ্কার করা হচ্ছে, ওই জন্য কাজগুলো আজকেই মুছে ফেলি। আর এদিকে কলিন দিয়েই মুছছি, কিন্তু তাও না এই ভিতরে হাতটা দিতে পারছি না, এইটার ভিতরে জানি না কোথা দিয়ে ধুলো ঢোকে, এগুলোর ভিতরে কাজগুলোতে তাও ধুলো জমে আছে, ওগুলো আর পরিষ্কার করতে পারছি না। তো উপর দিয়ে যেগুলো ছিল সেগুলোই পরিষ্কার করে দিচ্ছি, জিনিসপত্র রাখা থাকে তো ওই কারণেই যা হোক কিছু ধুলো। আর এখানে সাদার উপরে কি একটা কালো কালো দাগ লেগে গেছিলো, তো ওটাও মুছে ফেললাম, দেখলাম মোছা হয়ে গেছে। তো হলো টিভিটাও একবারে মুছে ফেলি, নাহলে এটার উপরেও অনেক ধুলো জমে গেছে। তো টুকটাক বাইরে যা কাজ ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে ঘর মোছাটা। ওই জন্য এখন ঘরটা মুছে নিচ্ছি। এরপরে যাব স্নান করতে, কারণ কি বলতো এত গরম পড়ছে না, মানে আর ওই কাজ করতে করতে পুরো ঘেমে গেছি, ওই কারণেই ঠান্ডাও লেগে যাবে বেশিক্ষণ থাকলে এই অবস্থায়। আর এই খাটের নিচেটা দেখো, আমি নিচে না তেমন ঢুকতে পারি না নিচু হয়ে, ওই কারণে যতদূর হাত যাচ্ছে ততদূর মুছে নিচ্ছি। আর আলনার সাইডে গিয়ে আরেকটু মোছা যায়, তো এই কোণের মধ্যে দিয়ে আরেকটু মুছে নেবো, যা বাকি থাকে সেগুলো পরে একদিন মুছে নেবো। খুব একটা বাকি থাকছে না, অল্প একটুই বাকি থাকছে। এবার চলে যাব স্নান করতে। তো একবারে স্নান করে চলে এলাম ঘরে। তো জানো তো কালকে শ্যাম্পু করেছি, কিন্তু কোনো কন্ডিশনার ইউজ করিনি, আর চুলে সিরামই ইউজ করি আমি, কোনো কন্ডিশনার ইউজ করি না। তো কালকে স্নান করার পর আর ইচ্ছা করেনি যে মাথায় একটু সিরাম লাগাই, ওই জন্য চুলগুলো পুরো উস্কো খুস্কো হয়েছিল, তো ভাবলাম আজকেই লাগিয়ে নিই। তো ওই জন্য সিরাম লাগিয়ে চুলটা আঁচড়িয়ে নেব, না হলে না চুলটা আঁচড়ানোই যায় না, কেমন যেন জট জট পাকিয়ে থাকে আর ভীষণ ছিঁড়ে যায় চুলগুলো, কেমন রাফ হয়ে থাকে পুরো। ওই জন্য আগে সিরামটা ইউজ করে নিলাম, তারপর চুলটা আঁচড়িয়ে নিলাম। তো আমি বাজারে যাওয়ার জন্য একবার রেডি হয়ে রাস্তার ধারে এলাম। তো একটা বাড়িতে নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, তো ওরা গঙ্গা বরণের জন্য এসছে, ওই জন্য সবাই নাচতে নাচতে যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে, বেশ অনেক লোকজনই এসছে। তো আমি চলে এসেছি বাজারে, ওখানে টোটো পেয়ে গেছিলাম, একবারে বাজারে চলে এলাম। তো আজকে যেহেতু হাট বার, ওই কারণে বাজারে না প্রচণ্ড ভিড়। এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি, চলে এসেছি একটা জুতোর দোকানে। একটা জুতো নেব, আমার জন্য নয় মায়ের জন্য একটা জুতো নেব, ওই জন্য চলে এসেছি সোজা জুতোর দোকানেই আগে এসেছি। বাইরে এখানটায় অনেকগুলো স্লিপার্স আছে, তো এগুলো নেব না, অন্য কি আছে দেখি। এখানে অনেক হিলস আছে, হিলসগুলো দেখতে বেশ ভালোই লাগছে, ওই জন্য একটু দেখছিলাম।
এই জুতোটা দেখো, ব্ল্যাক কালারের জুতোটা আমার ভীষণই পছন্দ হয়েছে, কিন্তু খুব একটা লাস্টিং নয়, মানে দেখতেই ভালো, ওই জন্য আর নিলাম না। আর এই দেখো এই জুতোটা বেশ ভালো লাগছে, এটা মায়ের জন্য নিলাম। আর এর হিলটাও খুব একটা উঁচু নয়, বেশ ছোটোর মধ্যে, ওই জন্য এই জুতোটাই নিলাম। এই গলিটার মধ্যে এলাম, মায়ের একটা শাড়ি সেলাই করতে দেওয়ার আছে, ওটাই সেলাই করতে দেবো, তো এই দিদির কাছে সেলাই করতে দিয়েছি। তারপর চলে এসেছি কসমেটিক্সের দোকানে একটা ওয়াইপস নেওয়ার জন্য। তো দোকানে অনেকটাই ভিড়, ওই জন্য আমি একটা সাইডে দাঁড়িয়ে আছি। এরপর চলে এসেছি আবিরের দোকানে। এখানে বিভিন্ন কালারের সুন্দর সুন্দর আবির, আর এই হোয়াইট কালারের আবিরটা আমার এত পছন্দ হয়েছে না, কিন্তু হোয়াইট কালারটা নিলাম না। আর 5টা কালার নিয়েছি, এটাই এনাফ, আর বেশি কালার নেব না। আবিরগুলো না প্রত্যেকটা কালারই দেখতে বেশ সুন্দর লাগছে। তো তারপর চলে এলাম সোজা বাস স্ট্যান্ডে, অটো কিংবা টোটো ধরবো। তো একটা অটো দাঁড়িয়ে আছে, ওটাতেই উঠবো। তো উঠে বসে আছি, জানি না কখন ছাড়বে, অনেকক্ষণই বসে আছি।
2,000 years later.
তো অবশেষে অটোটা ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি বাড়ির দিকে, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।